এখন যে ব্যায়ামগুলো করে দেখাবো, এই ব্যায়ামগুলো আমাদের পেটের চর্বি ঝরিয়ে পেট থেকে অ্যাবস বের করে দেবে। এই ব্যায়ামগুলো শুধুমাত্র যে পেটের চর্বি ঝরাবে তাই নয়, এই ব্যায়ামগুলো করলে আমাদের সারা শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে যাবে। এই ব্যায়ামগুলো করলে আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালোরি ঝরে যাবে, যার ফলে খুব সহজেই আমাদের শরীরের ফ্যাট বার্ন হয়ে যাবে। এই ব্যায়ামগুলো যদি নিয়মিত এক মাস করেন আর ডায়েটটা যদি ঠিক মতো করেন, তাহলে পরে দেখতে পারবেন আপনার পেট এবং সারা শরীর থেকে কতটা পরিমাণে ফ্যাট রিডিউস হয়ে গেছে। আজ যে ব্যায়ামগুলো করব, এই ব্যায়ামগুলো একটি চেয়ারের সাহায্য নিয়েই করব। তাহলে শুরু করা যাক আজকের ব্যায়াম। প্রথম ব্যায়াম, এভাবে চেয়ারের উপরে পা দুটো রাখুন, রেখে আপনি পাটাকে ঠিকঠাক মতো সেট করে নিন, নিয়ে এইবার এটাকে নিচে নিয়ে আসুন, উপরে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. এভাবে কুড়ি বার করুন, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটোকে এরকম ভাবে তুলুন, হাতে ভর দিয়ে এরকম ভাবে বসুন, বসে পা দুটো তুলে একবার লেফট সাইডে আর একবার রাইট সাইডে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. এভাবে কুড়ি বার করুন, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে বসে হাত দুটোতে ভর দিন, দিয়ে পা দুটোকে চেয়ারের নিচে প্রথমে রাখবেন, রেখে পা দুটোকে এরকমভাবে তুলবেন, তুলে দুপাশে এরকম ছড়িয়ে দেবেন চেয়ারের পায়ার দুপাশে। এই one two three four five six seven eight nine ten. এভাবে কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে চেয়ারের উপরে পা দুটো এইরকম ভাঁজ করে রাখতে হবে, রেখে মাথাটাকে উঁচু করে এইরকম যতটা মাথাটা উঁচুই থাকবে, আপনি যতটা সম্ভব উপরের দিকে উঠে হাঁটু ছোবেন, আবার মাথা হাতটাকে নিয়ে আসবেন, কিন্তু মাথা নিচে নামবে না। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, সোজা এভাবে শুয়ে চেয়ারের উপরে পা দুটোকে রাখতে হবে, রেখে মাথাটাকে তুলে আপনি যতটা পারবেন এভাবে হাতটাকে যতটা পারবেন এরকম সাইডে নিয়ে যান। One two, right left মিলে ওয়ান হবে, three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে টোয়েন্টি করলে এক সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করার সাথে সাথে আপনি যদি ডায়েটটা খুব ভালোভাবে কন্ট্রোল করেন, আপনি বাইরের খাবার, তেলে ভাজা, ফাস্ট ফুড, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এ সমস্ত কিছু ছেড়ে দিন। দেখুন আপনি কি অস্বাভাবিক রেজাল্ট পাবেন এই ফ্যাট রিডিউসের জন্য। আপনারা ভিডিওগুলো দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবই করছেন না। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে, লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।